যে টেটের মাধ্যমে আমরা কোয়ালিটি টিচারও আমরা কিন্তু এর মধ্যে আমরা নিয়োগ করছি। ধাপে ধাপে আমরা টেটের আরও পরীক্ষা আমরা আগামী দিনেও নেব এবং তাতে করে টিচার যখন ভালো হবে, তো ন্যাচারালি স্টুডেন্টরাও ভালো হওয়াটা নিশ্চিত। যারা টিচার হয়েছে, সেদিনও আমি যখন এই টেটের যারা এবার উত্তীর্ণ হয়েছেন তাদের অফার বিলির সময় আমি বলেছি যে ভগবান আপনাদের কিন্তু সেই সুযোগ দিয়েছে, আপনারা কিন্তু আগামী দিনে এই যে স্টুডেন্টগুলো আছে তাদের যে সত্যিকারের মানুষ তৈরি করা, দেশের যে নেক্সট যে generation, human resource, প্রকৃত অর্থে তাদের তৈরি করার আপনাদের হাতে ভগবান আপনাদের সেই সুযোগ দিয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে 30শে এপ্রিল আমরা TET পরীক্ষায়, যেটা মাননীয় মন্ত্রী বলেছেন, প্রায় 228 জনের মতো আমরা শিক্ষক শিক্ষিকাকে আমরা নিয়োগপত্র দিয়েছি। তাতে করে কোয়ালিটি টিচার্স কিন্তু আগামী দিনে আসে। আমাদের 2018 সাল থেকে, আপনারা শুনে খুশি হবেন, যখন আমাদের বিজেপি নেতৃত্বাধীন সরকার 2018-তে যখন আসে, তারপর এপ্রিল 2025 পর্যন্ত, এখন পর্যন্ত প্রায় 6887 জনকে আমাদের বিভিন্ন স্তরের শিক্ষকদের নিয়োগ করা হয়েছে।